So guys, welcome to my channel Tiger Vlogs and Stunts. প্রচুর গরম, আমি খালি গায়ে পায়ে আছি এখন। মানে আমি এখন এসেছি দীঘাতে, তো হোটেলের মধ্যেই আছি। দেখো এই যে হোটেলটা বেশ ভালোই পেয়েছি আমরা। এটার নাম হচ্ছে হোটেল সি উইন্ড। এবারে বেশ এখন এতক্ষণ এই যে আমাদের গাড়ি এখানে দেখো, জুম করে দেখাচ্ছি যে মাঝের গাড়িটা রেনল্ট, এটা করে এসেছি। এবার যাবো সমুদ্রের দিকে। হ্যাঁ, সমুদ্রে গিয়ে একটু ব্লগ ফগ বানাবো। আবার এর এক বছর আগে মনে হয় আমি এখানে দীঘাতে এসে ব্লগ ফগ বানিয়েছিলাম। তো বেশ এখন এসি থেকে বেরিয়েছি, গরম, যাবো এক্ষুনি। তো গাইস সমুদ্রে তো মোবাইল নিয়ে যেতে পারিনি, এখন লাঞ্চ করে এলাম। সমুদ্র থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। এবারে বেশ ভালো জায়গাটা, এটা ভালো লাগলো। এবার যাচ্ছি জল ফল কিনতে। এখানে এই যে আমাদের গাড়ি, এখানে গাড়ি তেতে গরম হয়ে যাচ্ছি। আমার মেসোর সাথে যাচ্ছি এখন। এই যে আমাদের গাড়ি, নাম্বার প্লেটটা দেখা গেল শুধু। ভালো জায়গাটা, হোটেলটাও ভালো দেখছি। এখানে এই পাশ দিয়ে অনেকটা, এই পাশ দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা সমুদ্রে যেতে অনেক টাইম লাগে। আর ডান দিকের রাস্তাটা অনেক বেশ ভালো, তাড়াতাড়ি শর্টকাটে পৌঁছে যাওয়া যায়। এবার যাচ্ছি এখন জল ফল আনতে। প্রচুর গরম। গাইস রোদ্দুরটা দেখো, তার মধ্যে থামস আপ কিনে নিয়েছিলাম। এই আমার মেসে যাচ্ছে, দুখানা বোতল ধরে দিয়েছি, আমি আর পাচ্ছিলাম না। কি রোদ্দুর, বাপ রে বাপ, প্রচুর রোদ্দুর এখানে। আমাদের মানে সব জায়গায় এত হোটেল, সব হোটেল পুরো ভর্তি, চারদিক হোটেল। এখানে তো কিছু এ দেখা যাচ্ছে না, কি বেশ বলে, সমুদ্র দেখা যাচ্ছে না এখান থেকে। আমার একটু যেতে হবে সমুদ্র এখান থেকে। আমরা আছি, ও নাম তো বলে দিয়েছি আর আমি ভাবছি এখনই ব্লগ স্টার্ট করছি। এখন যাচ্ছি হোটেলে, এখন সিধে গিয়ে ফ্রি ফায়ার খেলতে বসে পড়বো। আমার আর ভালো লাগে না এখন এ করতে। এখন লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, সিধে এসিতে ঢুকবো, এসিতে ঢুকে ফ্রি ফায়ার খেলতে বসে পড়বো। ব্যাস, সেই বিকালবেলা উঠে আবার বেরোবো সবাই মিলে। এখন পুরো থামস আপটা শেষ করবো, তারপর আবার পরে ব্লগ বানাবো।